রে, বিয়া না দিলে রে দাদা ডিঙ্গা তুলবো না। দাদা লিল খেরের ঘর, আমায় দিল টিনের ঘর। দাদা লিল খেরের ঘর, আমায় দিল টিনের ঘর। পানি আলে ভট ভট করে, ঘুম তো ধরে না। বিয়া না দিলে রে দাদা ডিঙ্গা তুলবো না রে, বিয়া না দিলে রে দাদা ডিঙ্গা তুলবো না। দাদা লিল বড়শির হুকা, আমায় দিল নারিকেলের হুকা। দাদা লিল বড়শির হুকা, আমায় দিল নারিকেলের হুকা। পানি আলে টান মারিলে ভট ভট করে, ধুমা বাড়ায় না। বিয়া না দিলে রে দাদা ডিঙ্গা তুলবো না রে, বিয়া না দিলে রে দাদা ডিঙ্গা তুলবো না।